আমাদের হ্যাঁ, সেটা ছিল, কিন্তু তারা নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছে।
এক্সপিরিয়েন্স প্লেয়ার চলে গেল।
মাহমুদউল্লাহ রিয়াদ ঠিক সাকিব, তামিম, মুশফিকের ক্যারিয়ারটা যেমন ছিল, যতটা সহজ ছিল ততটা সহজ ছিল না কিন্তু। ওকে অনেক পরিশ্রম করে, সত্যিকার অর্থে পরিশ্রম করে জাতীয় দলে আসতে হয়েছে, নিজের জায়গাটা তৈরি করতে হয়েছে। এবং তারপরে আমরা দেখেছি তারপরেও কি করেছে। এবং কখনোই ওর দিকে ফোকাসটা আমরা সেভাবে দেখিনি কিন্তু মিডিয়া বলি বা সাধারণের ফোকাস সে অর্থে তার উপরে যায়নি। বাট সেটা কিন্তু তাকে দমিয়ে রাখতে পারেনি। সে নিজের মতো করেই চেষ্টা করেছে এবং জাতীয় দলকে এতটা লম্বা সময় ধরে সার্ভিস দিয়েছে। এবং শেষের দিকে এসে কিন্তু একটা সময় এসেছিল যখন ও একটা এস্টাবলিশড ব্যাটসম্যান হিসেবে কিন্তু ছয়ে খেলেছে এবং একটা ফিনিশার হিসেবে একটা স্বীকৃতি পেয়েছে এবং সেটা যোগ্য হিসেবেই সে সেটা পেয়েছিল কিন্তু। সো একটা টেরিফিক কি বলবো ক্যারিয়ার এবং স্যাড যে এটা শেষ করতে হলো ওকে। আমাদের জন্য দুঃখজনক যে আমরা এই মানে একজন খেলোয়াড়কে হারালাম, হারালাম বলবো না, তাকে অবসর নিতে হলো। বাট আশা করব তার ভবিষ্যৎ জীবন সুন্দর হবে। কিন্তু আশা করব ওর জায়গায় যে আসবে সে ওর চাইতেও যেন ভালো খেলতে পারে, সেই আশাটা থাকবে। অবশ্যই 2007 সালে যখন তামিম, সাকিব, মুশফিক খেলেছিল বিশ্বকাপে 2007 সালে, আমরা কিন্তু ওইভাবেই তাদেরকে দলে নেওয়া হয়েছিল এবং তাদের কারণেই কিন্তু আমরা ভারতের সাথে জিতেছিলাম 2027 সালের ম্যাচে। তো আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা সময় মতো পদক্ষেপগুলো নেই, সুযোগ দেই, যারা নতুন যারা তরুণ তাদেরকে সুযোগ দেই, তাদের মধ্যে সেই বিশ্বাসটাকে আমরা যেন এস্টাবলিশ করতে পারি যে হ্যাঁ তারা যোগ্য। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই যদি মনে করি যে তারা যোগ্য নয়, তারা যারা চলে যাচ্ছে তাদের চাইতে খারাপ এবং তাদের মতো প্লেয়ার আর কোনোদিন হওয়ার সম্ভাবনা নেই, আমার মনে হয় না নতুন প্লেয়ার উঠে আসবে। আমাদেরকে বিশ্বাস করতে হবে যারা নতুন তারা ভালো, এবং তাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের বিশ্বাসের মধ্যে দিয়ে তারাও বিশ্বাস করতে শিখবে যে হ্যাঁ তারা যোগ্য হিসেবে এখানে আসছে। আমি বিশ্বাস করি যে তারা খুব ভালো পারফর্ম করবে। ম্যাচ ফি আগের তুলনায় বেড়েছে, টেস্টের ম্যাচ ফিটা তুলনামূলক বেশি বেড়েছে, যেটা আমরা বারবার বলছি যারা টেস্ট ক্রিকেট খেলে তাদের সিকিউরিটি দেওয়ার জন্য, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য এটা করা। অন্যদেরও বেড়েছে, বাট টেস্ট ক্রিকেটের মধ্যে ম্যাচ ফিটা বেড়েছে।
ঠিক আছে স্যার, রিয়াদ ভাই এবং মুশফিক ভাইদের যে মানে অবসরটা হলো, এটা বিসিবি থেকে কি কোনো আলোচনা ছিল যে তোমরা মাঠ থেকে একটা বিদায় নাও বা এরকম বিসিবি থেকে বলা হয়েছিল?
আমাদের হ্যাঁ সেটা ছিল, কিন্তু তারা নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছে।